মুসলিম মেয়েদের শিক্ষার জন্য নতুন ঠিকানা। উত্তর দিনাজপুরের করণদিঘি ব্লকের বিকোর সোহারে অ্যাসেন্ট ইংলিশ স্কুলের আনুষ্ঠানিকভাবে শুভ উদ্বোধন করা হলো রবিবার দোমোহনা জিডি মিশন ক্যাম্পাসের তৃতীয় তলায়। উদ্যোগে এক মহতি ইফতার মাহফিলের আয়োজন করা হয় রবিবার। এই আয়োজন সম্প্রীতি ও শিক্ষা সচেতনতার আলোয় অনুষ্ঠিত হয়। এটি মূলত ইংরেজি মাধ্যমের আবাসিক বালিকা শিক্ষা প্রতিষ্ঠান। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অবসরপ্রাপ্ত জেলা শাসক শেখ নুরুল হক সাহেব, দোমোহনা জিডি মিশনের সম্পাদক হাজি জানে আলম সাহেব, শেখ আবু ওসামা প্রতিষ্ঠাতা ফিউচার কাউন্সেলিং অ্যাসেন্ট ইংলিশ স্কুলের প্রতিষ্ঠাতা শাহিদুল রহমান।
আজকে আমাদের দোমোহনা জিডি মিশন গার্লসের ভবন এটা বারো বছর থেকে চলে আসছে। এখন আমরা প্রয়োজন মনে করছি এটা বাংলা সিলেবাসে, মাধ্যমিক সিলেবাসের মধ্যে পরিচালিত হয়ে আসছে। এখন বাংলা ভাষা জানা যেমন দরকার, ভারতের দেশের উর্দু হিন্দি জানা দরকার। বিশ্ববাজারে ইংলিশকে না জেনে আজকে বিশ্বায়নের যুগে আমরা এগিয়ে যেতে পারছি না। তাই আমরা চাই যে ইংলিশের মাধ্যমে সিবিএসসি বোর্ডে আন্ডারে আমরা ইংলিশ মিডিয়াম স্কুল খুলতে চাই এবং ইংলিশ মিডিয়ামে লেখাপড়া করতে চাই আমাদের বিশেষ করে এলাকার মেয়েদের। এটা স্পেশালি মেয়েদের জন্যই খোলা হচ্ছে।
আচ্ছা, এই
যেমন একদিক দিয়ে আমরা ইংরেজি ভাষাকে পূর্ণভাবে জানব, সেই তার টেকনিক্যাল থেকে শুরু করে সায়েন্স থেকে শুরু করে সব কিছুই যেমন উন্নয়ন ঘটবে, পাশাপাশি একটা ইসলামিক মেয়ের পরিচর্যা করতে গিয়ে ইসলামিক আধারে একটা মুসলিম মেয়েকে যেন নিজের সাংস্কৃতিক কালচারে নিজের মানে সব কিছু বৈশিষ্ট্য অক্ষুণ্ণ রেখে আমরা যেন এগিয়ে যেতে পারি, এটাকে মূল বিষয় রেখে আমরা ইংলিশ মিডিয়াম স্কুল চালাতে চাই।
আপনার নাম?
আমি দোমোহনা জিডি মিশনের সম্পাদক। এই অনুষ্ঠানের পরিচালনায় আমার সহযোগিতা থাকবে, এটা দায়িত্ব আমার নাতি মুজাহিদ ইসলাম, মোহাম্মদ জানে আলম, আর আমার ছেলে শহীদুল ইসলাম, আর অভিজিৎ বাবু আছেন আমাদের আছেন, ওনাদের নেতৃত্বে পরিচালিত হবে।
স্যার আপনার নাম?
বাকি আমরা সহযোগিতা করবো এটাকে নিয়ে।
কি জন্য হলো যে মেয়েদের জন্য?
আচ্ছা, আমরা যদি দেখি যে English medium school for all community আমাদের ভারতবর্ষে বা তথা পশ্চিমবঙ্গে অনেক অনেক আছে, এক্সিস্টিং স্কুল অনেক আছে। এখন মুসলিমদের জন্য বা মুসলিম মাইনরিটি, বিশেষ করে গার্লসের জন্য ইংলিশ মিডিয়াম রেসিডেন্সিয়াল ক্যাম্পাস আমরা যদি দেখি, সংখ্যায় খুবই কম। এত বড় একটা রাজ্যে এই সংখ্যাটা খুবই কম। এখন যেগুলো এক্সিস্টিং স্কুলস রয়েছে, ইংলিশ মিডিয়াম গার্লস ক্যাম্পাস রয়েছে, সেগুলোর ওপর আমরা যদি দেখি, সেগুলো শুধুমাত্র বাংলা বোর্ডটাকে জাস্ট কনভার্ট করা হয়তো সিবিএসই বোর্ড করা হয়েছে, বাট একটা প্রপার ইংলিশ মিডিয়াম স্কুল যেখানে ইসলামিক আদর্শের সাথে আধুনিক শিক্ষায় শিক্ষিত একটা সিস্টেম থাকবে, যার দ্বারা তারা তাদের এডুকেশন লাইফে একটা ম্যাক্সিমাম জায়গায় অ্যাচিভ করতে পারবে, এই জায়গাটা কিন্তু প্রচুর একটা ল্যাক রয়েছে। এই জায়গাটা পূরণের জন্য আমরা কাজ করছি। আজকে আমরা যদি দেখি যে যে কোনো স্টুডেন্টের ন্যাশনালি বা ইন্টারন্যাশনালি যে কোনো এক্সাম বা যে কোনো ভালো ইনস্টিটিউটে যদি মুভ করতে চাই, সেক্ষেত্রে স্টুডেন্টকে ইংলিশ মিডিয়ামে পড়াশোনা করা অনেকটা বাধ্যবাধকতার জায়গায় এসে পৌঁছেছে। কিন্তু কিছু স্কুল আমরা ভালো পেলেও সেখানে যে ইসলামিক আইডিওলজি, ইসলামিক ভাবধারা একজন স্টুডেন্ট ক্যারি করবে তার নলেজ উইথ তার আইডিওলজি, এটা নিয়ে কিন্তু এগিয়ে যাওয়ার জায়গা নেই। সেই জায়গাটা পরিপূরণ করবে আমাদের এই ক্যাম্পাস ইনশাল্লাহ, সেই ভাবনাতেই আমরা আগাচ্ছি।
আপনার নাম, কোন দায়িত্বে রয়েছে?
আবু ওসামা, আমি প্রেসিডেন্সি ইউনিভার্সিটিতে ম্যাথামেটিক্সে পিএইচডি করছি বর্তমানে এবং পাশাপাশি এই স্কুলের অ্যাডভাইজারিং কমিটিতে রয়েছি। এডুকেশনাল যে ব্যাপারটা থাকবে একাডেমিক্যালি, সেগুলোতে বিভিন্ন সময় এসে আমরা গাইড করবো। আমাদের টিমও রয়েছে কলকাতা এবং সারা ভারতবর্ষ জুড়ে যারা এর সঙ্গে অ্যাটাচ থাকছেন। এখানে ইংলিশ মিডিয়াম হচ্ছে, বাট আমাদের এখানে সায়েন্স টেকনোলজি থেকে শুরু করে আর্টস সায়েন্স সব কিছুই থাকছে। আমাদের এই স্কুলে কিছু বিশেষত্ব পার্ট থাকছে। আমরা একাডেমিক্যালি স্কুল প্রচুর পাচ্ছি, কিন্তু আপনি দেখবেন সেই স্কুলে ভ্যালুজের ওপরে কোনো ক্লাস হয় না, হিউম্যান ভ্যালুজ, সেখানে মেন্টাল হেলথের ওপরে কোনো ক্লাস হয় না। সেখানে একটা স্টুডেন্টের যে কেরিয়ার অপরচুনিটিস বা কেরিয়ার কাউন্সিলিং রয়েছে সেগুলোর ওপরে কোনো গাইডেন্স নেই। আমাদের এখানে একাডেমিক্যালি পড়াশোনার পাশাপাশি মেন্টাল হেলথের মান্থলি বেসিসে ক্লাস থাকবে, হিউম্যান ভ্যালুজের ওপরে ক্লাস থাকবে এবং একটা প্রপার একটা স্টুডেন্ট তার কাছে শুধু পশ্চিমবঙ্গ নয়, সমগ্র ভারতবর্ষ বা সমগ্র পৃথিবীর যেগুলো টপ টপ রিসার্চ ইনস্টিটিউশন রয়েছে, একটা স্টুডেন্ট এইচএস দেওয়ার পর কীভাবে অক্সফোর্ড হার্ভার্ডের মতো ইউনিভার্সিটিতে পড়াশোনা করতে যেতে পারবে, সেই গাইডেন্সগুলো আমরা বিশ্ব প্রাঙ্গণ থেকে ইনশাল্লাহ এই ক্যাম্পাসের মধ্যে নিয়ে আসবো। অফলাইন অনলাইন প্রসেসে আমাদের এক্সপার্টরা সেই সাপোর্টগুলো দেবেন এখানে।
উদ্যোগ নিয়েছেন নতুন একটি
আমাদের যেটা মনে হয়েছে যে বাংলা মিডিয়ামের পাশাপাশি ইংলিশ মিডিয়াম বিশেষত আমাদের মুসলিম মেয়েদের মধ্যে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে নেই যে মুসলিম মেয়েদের রেসিডেন্সিয়ালি সিবিএসই বা আইসিএসই যে কোনো ইংলিশ মিডিয়াম স্কুল, যেটার অভাব আমার খুব অনেক দিন আগে থেকে বোধ হয়েছে। যে জায়গা থেকে আমি ভাবনা ভাবনায় ছিল যে এরকম একটা ইংলিশ মিডিয়াম স্কুল করবো আমরা, এবং আমাদের টিম রয়েছে এখানে জিডি মিশন সেক্রেটারি আমার আব্বা, উনি যথেষ্ট সহযোগিতা করেছেন এ ব্যাপারে, এবং ওই বিল্ডিংয়ে আমরা আপাতত আমাদের ইংলিশ মিডিয়াম স্কুলটা চালু করছি, অ্যাসেন্ট ইংলিশ স্কুল নামে। ঠিক আছে। দেখুন, এখন যদি আপনি আপনার একটা স্টুডেন্টকে মানে তাকে গোটা পৃথিবীর যে এনভায়রনমেন্ট তার সঙ্গে যদি অ্যাডাপ্টেড করতে চান, তাহলে সেখানে তাকে ইংলিশ মিডিয়ামে পড়াতেই হবে, এরকম ব্যাপারটা চলে এসেছে। ইন্ডিয়ার মধ্যে যেগুলো ন্যাশনাল লেভেল যে সমস্ত এক্সামগুলো হচ্ছে সেগুলো সিবিএসসি প্যাটার্ন হচ্ছে এবং এনসিইআরটি সিলেবাস বেস হচ্ছে, যার ফলে আমরা চাইছি একটা বাচ্চাকে ছোটো থেকে একেবারে নার্সারি লেভেল থেকে তাকে এই সিবিএসসি বোর্ডের এবং এনসিইআরটি প্যাটার্নের সিলেবাসে পড়ানো, যাতে করে তারা সেই জায়গায় যেতে পারে ভবিষ্যতে।
আপনার নাম আর
আমি আমার নাম মোহাম্মদ শহীদুল ইসলাম, আমি অ্যাজ এ ফাউন্ডার আমি রয়েছি অ্যাসেন্ট ইংলিশ স্কুলের।
প্রথম কথা, ইংরেজি মাধ্যমে পড়ানো হবে, যেটা খুব কম আছে। এবং আমি যেটা বারবার বলেছি, বিভিন্ন সময় বলেছি যে English medium is the future our of our education system. এখন বাংলা মাধ্যমে যেরকম একটা ভালো আন্দোলন চলছে, কয়েক বছরের মধ্যে ইংরেজি মাধ্যমে আমাদের যেতে হবে, কারণ ইংরেজি মাধ্যমে পড়াশোনার চাহিদা বেশি এবং এর গুরুত্ব অনেক বেশি। ইংরেজি মাধ্যমে যদি পড়াশোনা করে তার উচ্চশিক্ষা লাভের সুবিধা আছে এবং প্রতিযোগিতামূলক পরীক্ষাতে সহজে উত্তীর্ণ হতে পারবে। তো সেই জন্য এখন ইংরেজি মাধ্যম এবং সিবিএসই বোর্ডের আন্ডারে যদি পড়ানো যায় ছেলে মেয়েদের অনেক সুবিধা হবে চাকরি পাওয়ার ক্ষেত্রে, আর তারপর ডাক্তারি ইঞ্জিনিয়ারিং পাওয়ার ক্ষেত্রে সুবিধা হবে। সেই জন্য আমরা জিডি স্টাডি সার্কেল থেকে একটা উদ্যোগ নিয়েছি যে পশ্চিমবঙ্গে যত বেশি সংখ্যক এখন ইংরেজি মাধ্যম স্কুল চালু করা যায় তত ভালো। এমনকি আমি অনেক মিশনের প্রতিনিধিদের বলেছি, বিশেষ করে সম্পাদককে, হেডমাস্টারকে বলেছি যে আপনারা আস্তে আস্তে বাংলা মাধ্যম থেকে ইংরেজি মাধ্যমের দিকে সুইচ ওভার করেন। যদি একসঙ্গে দুটো চালাতে পারেন খুবই ভালো। আস্তে আস্তে বাংলা মাধ্যমের উপরে আমাদের গুরুত্ব কমাতে হবে, ইংরেজি মাধ্যমের একটু গুরুত্ব বাড়াতে হবে। তো সেটা শুরু করেছে, কয়েকটি মিশনে শুরু হয়েছে এই ব্যাপারে। তো এখানেও ওই একই উদ্যোগ শুরু হবে, অ্যাসেন্ট স্কুল নামে, অ্যাসেন্ট ইংলিশ স্কুল নামে এই স্কুল চালু হবে। প্রথম বছর এই বছরই দু হাজার পঁচিশে প্রি প্রাইমারি, প্রাইমারি এবং ক্লাস এইট পর্যন্ত মেয়েদের হবে, আর ইলেভেন টুয়েলভও মেয়েদের হবে, আর নিট পড়ানো হবে। কারণ এখানে মেয়েদের একটা যেহেতু বাংলা মাধ্যমের প্রতিষ্ঠান আছে, তো মেয়েদের ইংরেজি মাধ্যমে ছাত্রী পাওয়া সহজ হবে। সেই জন্য প্রথম বছর এখানে এই হবে। আর মোহাম্মদ ইসাক সাহেব, উনি যেহেতু একটা নাম করা ইংলিশ মিডিয়াম স্কুলের প্রিন্সিপাল, ওনার গাইডেন্সে, ওনার তত্ত্বাবধানে এটা চলবে। এবং পাহাড় এলাকা থেকে, শিলিগুড়ি পাহাড় এলাকা থেকে ভালো ভালো শিক্ষক এখানে আসবেন, সেসব কথাও হয়েছে। তো ভালোভাবে চালু হবে এবং তারপরে হয়তো আগামী দু এক বছরের মধ্যে ছেলেদের জন্য একই ধরনের শুরু হবে। এবং এবছর তো ক্লাস এইট হবে, তারপরে ওটা প্রত্যেক বছর এক বছর মানে তারপর নাইন হবে, তারপরের বছর তারপর টেন হবে। এবং আশা করা যাচ্ছে আগামী তিন বছরের মধ্যে ছেলেদেরও ওই একই ধরনের ইংলিশ মিডিয়াম স্কুল চলবে। এখানে জায়গাও অনেক আছে, পরিকাঠামো দরকার হয় বাড়ানো হবে। আমরা জিডি স্টাডি সার্কেল থেকে আমরাও চাই যে ইংরেজি মাধ্যম স্কুলগুলো আরও বাড়ুক আমাদের, কারণ আমাদের সমাজে ছেলে মেয়েদের, বিশেষ করে নিম্ন মধ্যবিত্ত এবং মধ্যবিত্ত ছেলে মেয়েদের পড়ার সুযোগ খুবই কম। কলকাতায় অনেক ফি, অনেক খরচ হয়, এই পাহাড় এলাকাতেও অনেক খরচ, দার্জিলিং, কালিম্পং, কার্শিয়াংয়ে অনেক খরচ। তো সে তুলনায় আমাদের সমাজের ছেলে মেয়েরা যদি সুযোগ পায় ইংরেজি মাধ্যমে, এরাও তাদের সাফল্য দেখাতে পারবে এবং তাদের মেধা প্রকাশিত হবে। কারণ বাংলা মাধ্যমে আমরা দেখেছি ইতিমধ্যেই ছেলে মেয়েরা আমাদের সমাজে খুব ভালো ফল করছে। খুব গরিব বাড়ির ছেলে, এতিম আর মধ্যবিত্ত বাড়ির ছেলেরাও ছেলে মেয়েরা ভালো ফল করছে। তো আশা করা যায় ইংরেজি মাধ্যমে একই ধরনের সুনাম অর্জন করতে পারবে এবং আমাদের এই প্রতিষ্ঠানগুলোর নাম তারা রাখতে পারবে।
Thank you sir.